কি হবে আজকে দেখো, বন্ধুদের ডিম্যান্ডে আজকে খাবার তৈরি হবে। চলো তাহলে দেখো কি হয়ে গেছে, সবজিগুলো সব পেস্ট করে ফেলেছি সুন্দর করে। এবার এগুলো কড়াইতে যাবে। চলো তাহলে এবার এই তেলটাতেই রান্না হবে। চলো বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। প্রথমেই টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি, এরপর দেব পেঁয়াজ। এই যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। এরপর একে একে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা এবং সবজিগুলো যে দিয়ে এবার একটু ঢেকে সেদ্ধ করে নেবো, মানে ভাজা ভাজা করে নেবো। নামানোর আগে লঙ্কা আর কাজু বাদাম বাটা একটুখানি দিয়েছি। আমার পুরটা রেডি। এবার বাইরের অংশটা বানাতে হবে, তাহলে চলো ওটাও বানিয়ে নেওয়া যাক। আটার মধ্যে নিয়ে নিয়েছি নুন, চিনি, হলুদ, কালো জিরে আর একটু জোয়ান আর তেল। ভালো করে এবার ময়ম দিয়ে নেব। এবার আমি ভালো করে এই যে মেখে নিয়েছি, এর মধ্যে আমি একটু সুজি আর ছাতু দিয়েছিলাম। খুব শক্ত হবে না আবার খুব নরম হবে না আটা। এবার এই যে আটাটাকে এই যে সুন্দর করে গোল্লা গোল্লা করে নিয়েছি। দেখো এত বড় একটা রুটি বেলে নিয়েছি, কিন্তু বেশি মোটা না, কিন্তু পাতলা রুটির মতনই করে নিয়েছি। এবার এই যে ভালো করে সুন্দর করে রুটির মধ্যে পুরটা দিয়ে নিয়েছি। এবার কি করব, এবার এই যে এরকম সুন্দর করে ত্রিভুজ করে কেটে নেব। এই যে এরকম সুন্দর করে ত্রিভুজ করে কেটে নিয়েছি। এবার এক এক করে বাদ বাকি যেগুলো আছে সেগুলো করে নিই। এক এক করে সব কেটে সুন্দর করে এভাবে ফ্রিজে এক ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপর বের করে এবার ভাজবো। চলো এই যে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি সুন্দর করে। এর মধ্যে আমি এরকমভাবে এগুলোকে দিয়ে সুন্দর করে, যে তেল গরম হয়ে গেছে এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। তাহলে এইভাবে বানাতে থাকি। এই যে এভাবে এপাশ ওপাশ করে দুপাশ ভেজে নেব সুন্দর করে, সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পাশটা তো হয়েছে, এই পাশটা দেখি।
ভেতরের পুরটা যেহেতু রান্না করা, সেই জন্য ওপরেরটা একটু লাল হয়ে গেলে পরেই হয়ে যাবে। এই যে ভেজে ভেজে তুলছি। এই যে আমার ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, আমার ছেলে মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে, তারপরে আমার বান্ধবীদের জন্য যে তৈরি করেছি ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। আচ্ছা খেয়ে বল মাম্মাম বাবাই কেমন হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো।
এবার দেখি আমার বান্ধবীরা কি বলে। নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে বান্ধবীরা খেয়েও বলল দুর্দান্ত হয়েছে। সেই ভিডিওটা আমার আর করা হয়নি। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা। তাহলে আজ টাটা।